আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি এক্সেপশনাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, ল্যাপটপে আভিজাত্যের ছোঁয়া, এই টাইপের বেশ কিছু ল্যাপটপ আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফার্স্ট লুকিং আমরা দেখে নিব যে কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন। সর্বপ্রথম হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 14 প্লাস, যেটা Core Ultra 5 14 generation। Second হচ্ছে ডেলের এলিয়নওয়্যার গেমিং, যেটাকে 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাচ্ছেন। তার সাথে এইচপি স্পেকট্রা পাচ্ছেন, ডেলের এক্সপিএস 13 প্লাস, যেটা Core i7 13 generation processor, 3,50,000 টাকার মতো প্রাইস। তার সাথে থাকবে স্যামসাং এর গ্যালাক্সি বুক 2 প্রো, যেটা আছে একদম ব্লেডের মতো পাতলা যেটা। তার সাথে থাকবে HP Envy 15 360 degree convertible Core Ultra 7 এবং তার সাথে থাকবে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ রোজ গোল্ড এডিশন। তো এই ল্যাপটপগুলো নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও, অভিজাত সিরিজের ল্যাপটপ। চাইলে এখান থেকে আপনারা ল্যাপটপ যদি কেউ পছন্দ হয়ে থাকে, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ পারচেস করতে চান, যদি পছন্দ হওয়ার পরে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা প্যাভিলিয়ন 14 প্লাসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, যেটা রোজ গোল্ড কালার, 4K রেজুলেশনের OLED display, Core Ultra 5 processor, 32 GB RAM এবং 512 জিবি এসএসডি। আমি শুধু এই ল্যাপটপের প্রসেসরের সিরিজটা এবং র্যামের বাস স্পিডটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ অত্যন্ত পাওয়ারফুল এই ল্যাপটপটা। এখানে প্রসেসর আছে কোর আলট্রা 5 H processor, দেখতে পাচ্ছেন 125H হচ্ছে প্রসেসরের মডেল। আর এই ল্যাপটপটাতে স্পেশালি এনপিইউ, সিপিইউ এবং জিপিইউ আছে। এটাতে ডেডিকেটেড এনপিইউ আছে, যেটা AI boost neural processing unit। এবং র্যামের কথা যেটা বলেছিলাম, 32 জিবি র্যাম 7400 বাসের, দেখতে পাচ্ছেন আপনারা। এবং তার সাথে জিপিইউ পাচ্ছেন ইন্টেলের আর্ক জিপিইউ, টোটাল 18 GB GPU, 2 GB dedicated এবং 16 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। 14 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 1,70-80,000 টাকার মতো প্রাইস হতে পারে। চাইলে গুগলে মডেলটা চেক করে আপনারা জানতে পারেন। তো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 1,15,000, সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু একটা brand new open box laptop। নেক্সটে আমরা একটা ইউজ গেমিং ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটাতে স্পেশালি 8 জিবি, মানে 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাচ্ছেন। এটা হচ্ছে ডেলের এলিয়নওয়্যার Core i7 10 generation, H ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি 1 terabyte SSD এবং 15.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা রিফ্রেশ রেট পাচ্ছেন 300। আর এই টোটাল ল্যাপটপের আরজিবি যে কন্ট্রোলটা আছে, টোটাল কন্ট্রোলটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে যে লাইট কাস্টমাইজ করা যাবে, এখানে যে লাইটিংটা আছে সেটা কাস্টমাইজ করা যাবে, এখানে পাওয়ার বাটনের লাইট কাস্টমাইজ করা যাবে এবং কিবোর্ডটাও কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন 1,30,000 টাকা, সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপির সবচেয়ে প্রিমিয়াম এবং ইউনিক ক্যাটাগরির ল্যাপটপ এইচপি স্পেকট্রা 15। আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক এবং রোজ গোল্ড কালারের কম্বিনেশন, যেটা দেখতে খুবই খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, লুকিং লাইক অফ ওয়াও টাইপের একটা কন্ডিশন। এটা হচ্ছে একটা brand new open box laptop, Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch 4K রেজুলেশনের glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম ফ্রেশ লুকে, not a single use. Purchase করতে পারবেন 1,15,000 টাকা। সাথে থাকবে প্রত্যেকটা ল্যাপটপে আজকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা যদি ডেলে যাই, ডেলে এই ল্যাপটপটা 3,50,000 টাকার মতো প্রাইস, আপনারা গুগলে চেক করতে পারেন। কনফিগারেশনটা বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে XPS 13 Plus 9320, Core i7 13 generation P ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 32 জিবি র্যাম এবং তার সাথে পাবেন 1 টিবি এসএসডি। আমি একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Core i7 13 generation P series processor দেখতে পাচ্ছেন, আর র্যাম হিসেবে আছে 32 জিবি র্যাম, যেটা 6000 বাসের, মানে 6000 বাসের 32 জিবি র্যাম। তার সাথে পাবেন স্যামসাং এর জেন 5-এর এসএসডি, যেটা 1 টিবি ক্যাপাসিটির। ল্যাপটপটা 13.3 ইঞ্চি বা 13.4 ইঞ্চি এফএইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, 98% কাভারেজ বা 99% coverage, backlit keyboard, touch bar পাচ্ছেন এবং ইনভিজিবল একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। 3,50,000 টাকার এই ল্যাপটপটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম 50%-এরও বেশি ডিসকাউন্টে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1,45,000 টাকা। 1,45,000 টাকায় এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। কেউ যদি ব্লেডের মতো পাতলা কিছু চান, আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের থিকনেস দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে স্যামসাং এর নিজস্ব অ্যামোলেড ডিসপ্লে, যেহেতু স্যামসাং এর ল্যাপটপ, স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লে। কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 12 জেনারেশন পি ক্যাটাগরির processor, 16 GB RAM, 1 TB SSD এবং 15.6 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, যেটাকে টাচ স্ক্রিন 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটাও একটা brand new open box laptop, not a single use. এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। শপ ভিজিট করে এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আমাদের স্টকের আজকে নতুন কালেকশন। ল্যাপটপে আভিজাত্যের ছোঁয়া, আজকে ফাটাফাটি কিছু ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে HP Envy 15X 360 degree, Core Ultra 7, ইন্টেলের Evo edition processor, 32 GB RAM, 1 TB SSD, Poly Studio sound system এবং 15.6 ইঞ্চি FHD রেজুলেশনের ডিসপ্লে, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল এবং গ্লোসি টাইপ। ল্যাপটপটা একদম premium look, not a single day use। ল্যাপটপটার একদম প্রাইস আছে 1,85,000 টাকা। আমাদের কাছে সিলপ্যাক আকারে চলে আসছে, আমরা ডিসকাউন্টে দিব, মাত্র 1,45,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে একটা গোল্ড এডিশন ল্যাপটপ দেখাবো, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। এটা একটা ইউজ ল্যাপটপ, কোর i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। একদম প্রিমিয়াম লুক, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। 5 থেকে 6 ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি 60,500 টাকায় পারচেস করতে পারবেন। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। বিশেষ করে স্টুডেন্টদের এই ল্যাপটপটা খুবই পছন্দের, কারণ লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, সুপার স্লিম, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ল্যাপটপে যে আভিজাত্যের ছোঁয়া বা আভিজাত্য সিরিজের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে এরকম হাই কনফিগারেশনের ভরপুর ল্যাপটপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে এক ভিডিওতে সব ল্যাপটপগুলো দেখানো পসিবল না। এক্সপিএস এর আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এইচপি ব্র্যান্ডের প্যাভিলিয়ন সিরিজের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, স্যামসাং এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে, 360 ডিগ্রি কনভার্টেবল অনেকগুলো ভেরিয়েন্ট আছে এবং মাইক্রোসফট সারফেসের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো আসলে যারা স্পেশালি এরকম ইউনিক ক্যাটাগরির ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন, কারণ আমাদের শপটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা পাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।